রেল লাইনেই সন্তান প্রসব করল এক হাতিনি। প্রায় দু ঘন্টা ধরে থেমেছিল ট্রেন। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের বারকাকনা ও হাজারিবাগ রেল স্টেশনের মাঝখানে একটি জঙ্গলের মধ্যে। হাতিনিটি সন্তান প্রসবের যন্ত্রণায় কাতরাতে থাকে এবং সেই কাতরানির শব্দ শুনতে পায় পাশাপাশি গ্রামগুলো। এরপর গ্রামবাসী এসে দেখে রেল লাইনের পাশেই একটা হাতিনি সন্তান প্রসবের যন্ত্রণায় কাতরাতে থাকে এবং রেল লাইনেই শুয়ে পড়ে। তা দেখে গ্রামবাসী সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দেয় এবং বন দপ্তর দ্রুততার সঙ্গে এসে রেলওয়ের কন্ট্রোল রুমে ফোন করে ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ রাখে, যাতে হাতিনিটি নিরাপদে এবং নির্ভয়ে সন্তান জন্ম দিতে পারে। এবং ওই সময় স্থানীয় মানুষ ও বনকর্মীরা দূর থেকে ওই গর্ভবতী হাতিনিটিকে দেখাশোনা করেন, যাতে সে কোনোভাবেই আতঙ্কিত না হয়। কিছু সময় পর ওই হাতিনিটি একটি সুন্দর শিশুর জন্ম দেয় এবং মা ও সন্তান উভয়েই সুস্থভাবে জঙ্গলে ফিরে যায়। তারপর ওই লাইনে পুনরায় আবার ট্রেন চলাচল স্বাভাবিক হয়।